আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আমরা ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে গতকাল থেকেই সারা বাংলাদেশের মানুষ এবং কি পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশের বাংলা ভাষাভাষীর মানুষরা ডাকসু নির্বাচনের দিকে নজর রেখেছে এবং কি এই খুবই গুরুত্ব সহকারে এটা সোশ্যাল মিডিয়ায় ফলাও করে প্রকাশ করা হয়েছে। সেই বিষয়ের ফলাফল এবং এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমরা ডাকসুর মোটামুটি কেন্দ্রীয় সংসদের নির্বাচনের ফলাফলটা একটু দেখে আসি, চলুন। এখন পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে যে সংবাদটা পেয়েছি, যে খবরটা পেয়েছি, সেটা হলো ছাত্র শিবিরের বিপি প্রার্থী সাদিক কাইয়ুম 14,042 ভোট পেয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ ছাত্রদলের আবিদ ইসলাম খান 5,658 ভোট পেয়েছে। অর্থাৎ প্রায় 8,000 ভোট ব্যবধানে সাদিক কাইয়ুম ভিপি হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি। দ্বিতীয়ত জিএস প্রার্থীতে ছাত্র শিবিরের যিনি জিতেছেন 10,794 ভোট পেয়ে, অর্থাৎ SM Farhad, ওনার কাছাকাছি প্রতিদ্বন্দ্বী শেখ তানবীর বারী হামিম, ছাত্রদলের প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন, তিনিও প্রায় বলা চলে 5,000 ভোটের ব্যবধানে তিনি হেরেছেন।
এটা আমরা কি আপনার দল তো জিতিয়েছে কাল,
সে আলোচনাই করছি।
তাহলে আপনার বাজার দাঁড়ান লাগবে।
তো আর এজিএস প্রার্থী যেটা ছিল মহিউদ্দিন ছিল ছাত্র শিবিরের প্রার্থী, পাশাপাশি এই ছাত্রদলের প্রার্থী ছিল তানবীর আল হাদি মায়েদ। এই মহিউদ্দিন 9,501 ভোট পেয়েছে আর তানবীর আল হাদি পেয়েছে 4,254 ভোট। অর্থাৎ এখানেও প্রায় 5,000 ব্যবধানে, 5,000 ভোটের ব্যবধানে মহিউদ্দিন এজিএস প্রার্থীতে জয়ী হয়েছে। এই ছিল মূলত এই মানে ডকুমেন্টারি প্রতিবেদন। আমরা এই বিষয়ে একটু কথা বলবো। দেখেন, মানে এই পর্যায়ে এসে ছাত্র শিবিরের প্যানেল এইভাবে জয়ী হলো, এতে কি বোঝা গেল জানেন? এতে বোঝা গেল যে রাজনীতির হাতে কিছু নাই, রাজনীতিবিদদের হাতে কিছু নাই। কেন বোঝা গেল এটা জানেন? কারণ গত 17 বছর, গত 16 বছর বা 17 বছর কিন্তু ছাত্র শিবির কোনো রাজনীতি করে নাই, তাদেরকে কোনো রাজনীতি করতে দেওয়া হয় নাই। কিন্তু তারা তাহলে কিভাবে ছাত্রদের ভিতরে ঢুকলো? প্রত্যেকটা হলের রেজাল্ট দেখেন, সম্ভবত শুধু জগন্নাথ হল ব্যতীত সকল হলে সাদিক কায়েম অনেক ভোটে এগিয়েছিল। তো কেন? সাদিক কায়েমরা তো রাজনীতি করে নাই, তার মানে রাজনীতির হাতে কিছু নাই। সাদিক কায়েমরা গত 17 বছর কি করেছে জানেন? নামাজের দাওয়াত দিয়েছে, ব্লাড ডোনেট করেছে, মসজিদে তালিম করার জন্য ডাকছে, কেউ বিপদে পড়লে তারা সাহায্য করছে, কোনো একটা স্টুডেন্ট ভর্তি হইতে পারতেছে না তারা কিছু টাকা দিছে, কোনো একটা স্টুডেন্ট বই কিনতে পারতেছে না তারা কিছু টাকা পয়সা দিছে, বা হলে ওঠার ব্যবস্থা করে দিছে, এরকম কিছু কাজ করছে। মানে রাজনীতি ক্ষমতায়ন এখন চলে গেছে সামাজিক কর্মকাণ্ড এবং কি ধর্মীয় কর্মকাণ্ডের উপরে। আর ছাত্র দল থেকে শুরু করে ছাত্র অধিকার পরিষদ, বাম সংগঠনগুলো সকলেই রাজনীতি করেছে, কিন্তু ছাত্র শিবিরকে রাজনীতি করতেই দেয়নি। অথচ সেই ছাত্র শিবির এখন প্যানেল ধরে বের হয়ে গেল। তবে বাংলাদেশের রাজনীতিতে বৈপ্লবিক পরিবর্তন হবে, মনে রাখবেন। ডাকসু যেহেতু শিবিরের আন্ডারে চলে গেছে, আর কোনো পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি অন্য কোনো দল সংখ্যাগরিষ্ঠ হবে এটা ভাবার কোনো কারণ নাই। একমাত্র ডাকসুটাই বিভিন্ন দল অনেক সময়, কখনো আওয়ামী লীগ পেয়েছে, আওয়ামী লীগ খুব কম সময় পেয়েছে, বেশিরভাগই অন্য অন্য দল পেয়েছে। রাজশাহীতে কোনো দিনও ছাত্র শিবিরের বাইরে কেউ তদারকি করতে পারেনি, কর্তৃত্ব ফলা করতে পারেনি, চট্টগ্রামও করতে পারেনি, ইসলামী ছাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় করতে পারেনি। বেশিরভাগ বিশ্ববিদ্যালয় আগে থেকেই জামাতের দখলে, কিন্তু এবার ডাকসুটাও তাদের দখলে নিল, তাও ব্যাপকভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ মনে করেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন তো আসলে এই ইউনিভার্সিটিগুলো থেকেই হয়। গত হাসিনা পতনের আন্দোলন কোথা থেকে শুরু হয়েছে? ইউনিভার্সিটি কেন্দ্রিক শুরু হয়েছে, শেষ পর্যন্ত তারা বিদায় নিতে হয়েছে। আর গত সময় তো আন্দোলন করা খুব টাফ ছিল, খুব ন্যারো একটা রাস্তা ছিল যেখানে আন্দোলন করা যাবে না, কথা বলা যাবে না, মিছিল মিটিং করা যাবে না। হ্যাঁ, আবার ছাত্রলীগের রাজনীতি করতে হবে, মিছিল মিটিংয়ে যাইতে হবে, পড়ার টেবিলতে উঠাই নিয়ে যাবে, গণরুম গেস্ট রুম কালচার ছিল। সেই কালচারগুলোর মরণ হবে এবং কি এই ডাকসুতে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। যাদের হাতে ক্ষমতা গেছে তাদের ব্যাপারে একটা ক্লেম আছে, একটা অনলি একটা ক্লেম। আমি আগে বলে দিই, আমাকে আবার জামাত শিবিরের ভাগে ফেলাই দিয়েন না। আপনারা যারা শুনতেছেন আমারও জামাত শিবির ভাগে ফেলাই দিয়েন না, কারণ হলো যে আমি বাংলাদেশের কোনো প্রচলিত রাজনৈতিক সাথে যুক্ত নাই, পরিষ্কার কথা। কিন্তু আমি যখন যেটা আমার মতো করে বুঝি তখন সেটা আমার মতো করে বলি। এখন আমার এই আলোচনা থেকে আপনি আমার জামাত শিবির বানাই ফেলতে পারেন, বিভিন্ন মানে অনেক কিছু বানাই ফেলতে পারেন, এটা আপনার ব্যাপার। তবে আমি তো আর ভোট দেইনি ডাকসুতে যাই, ডাকসুর ভোটার না আমি। ডাকসুতে যে 39,000 ভোট, সেখানে প্রায় 80% ভোট কাউন্ট হয়েছে, বেশিরভাগ মানে উল্লেখযোগ্য হারে ভোট কাউন্ট হয়েছে। ওই ডাকসুর ছাত্ররা, শিক্ষার্থীরা কিন্তু আমার মতো আপনার মতো বেকুব না। হ্যাঁ, তারা প্রতিনিধি নির্বাচন করতে হয় কিভাবে, কাকে কিভাবে করতে হবে, এটা তারা খুব ভালো জানে, যার ফল আপনারা দেখলেন। সাদেক কায়েমদের একটা ক্লেম, সে ক্লেম কি জানেন? তারা স্বাধীনতার বিপরীত শক্তি।
স্বাধীনতার পরাজিত শক্তি বা নানানভাবে বলা হয়, কিন্তু সাদিক কায়েমদের নারী দর্শনের ব্যাপারে আপনি কোনো ঘটনা বলতে পারবেন না। সাদিক কায়েমদেরকে আপনি জমি দখল করছে, চান্দাবাজি করছে, রিসেন্ট এসে কিছু চান্দাবাজির ঘটনা আসছে, কিন্তু এগুলা কোনোটাই প্রমাণিত না। তারপর আমি ধরে নিলাম, তারপরে যদি ওই চাঁদাবাজির ঘটনাগুলোকে আমি ধরে নেই, তাহলে আপনি সমসাময়িক অন্য অন্য রাজনৈতিক দলের চাইতে কয়টা ঘটনা সাদিক কায়েমদেরকে পাইছেন বা কয়টা ঘটনা ছাত্র শিবিরে পাইছেন? খুব বেশি উল্লেখযোগ্য পান নাই, কিন্তু আমরা উল্লেখযোগ্য পাই নাই। এখানে আসলে আমাদের বড় কথা হলো কি, সাদিক কায়েমরাও আমাদের কেউ না, ছাত্র দলের ছেলেরাও আমাদের কেউ না, আবার সবাই আমাদেরই। যারা ভালো করবে, যাদেরকে ছাত্ররা পছন্দ করবে, তাদেরকে ভোট দিচ্ছে, তাই না? তো প্রেক্ষাপটটা কি দেখেন, গত 17 বছর যে ছেলেদেরগুলোকে যে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয়নি, কথা বলতে দেওয়া হয়নি, কোনো রকম রাজনীতি করতে দেওয়া হয়নি, তাদেরকে গুপ্ত বলা হয়, তারা অরাজনীতি করে বা বিরাজনীতি করেই তারা ক্ষমতায় চলে গেল। ডাকসু বা জাকসু বা রাকসু, কুয়েট ডুয়েট যা আছে সব জায়গায় আপনি দেখবেন ছাত্র শিবিরের উল্লেখযোগ্য হারে জয় আসবে। এবং এই জয়ের কারণে মানে ছাত্র শিবিরদেরকে যারা বিরোধিতা করে, যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, তারাও এই ক্যাম্পাসে ভালো থাকবে, আমার কাছে এটা মনে হয়। মানে অন্য অন্য রাজনৈতিক দল ক্যাম্পাসে তাদের রাজনীতি অ্যাক্টিভিটিস করার পাশাপাশি তারা যে কাজগুলো করে, ছাত্র শিবির তার চাইতে ভালো অ্যাক্টিভিটিস করবে, এটা তাদের এই প্রিভিয়াস কর্মকাণ্ড থেকে আমরা দেখি। কারণ হলো যে আমি যেটা বললাম যে তাদেরকে আপনি শুধুমাত্র দেশ বিরোধী বলে একটা ক্লেম দিতে পারবেন, রাজাকার বলে একটা ক্লেম দিতে পারবেন, এর বাইরে আপনার কাছে গুরুত্বপূর্ণ কোনো হাতিয়ার নাই। যেই ছেলেরা এখন ভিপি হয়েছে এদের বয়স 22 থেকে 25 থেকে 30-এর ভিতরে, এর বাইরে না। স্বাধীনতা বাংলাদেশ স্বাধীন হয়েছে 55-56 বছর পার হয়ে গেছে, অথচ আপনি এখনও এদের গায়ে এই কালিগুলা লাগাই দেন, অথচ সেই ছেলেগুলা কিন্তু এই কালিগুলা নেওয়ার কথা না, তারপর আমি এই কালিগুলা লাগাই দেই। কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা তারা যখন প্রতিদ্বন্দ্বিতা করলো, তাদেরকে কি আপনি দেখলেন যে সেখানকার শিক্ষার্থীরা কিন্তু এই কালিমালি তারা লাগায়নি, তারা বলছে তারা তাদের ব্যালটে তারা জবাব দিয়ে দিয়েছে। আর একটা কথা বলি, শুধু ইউনিভার্সিটি না, এবার জাতীয় নির্বাচন যদি সুস্থ নিরপেক্ষ অপেক্ষাকৃত, যেমন গতকালকে নির্বাচনের কিছু বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে খুবই সুন্দর নির্বাচন, যে যেও বলবে, যারা হেরে গেছে তারাও বলবে। হ্যাঁ, তো আরেকটা ছাত্রদলের একটা কথা বলিনি, ছাত্রদল কিন্তু ওই বাংলাদেশে যে একটা কালচার ছিল যে নির্বাচন হওয়ার পরপরই নির্বাচন থেকে উঠে আসা, ভোট প্রত্যাখ্যান করা, সেই জায়গা থেকে ছাত্রদল বেরিয়ে আসতে পারেনি। ছাত্রদল আজকে সর্বশেষ কিন্তু নির্বাচনটাকে প্রত্যাখ্যান করেছে। ভাইরে ভাই, আপনি কয় ভোটের ক্লেম করছেন, কয়টা ভোটের ক্লেম করছেন আপনি বলেন আমারে? 5000 ভোট নিয়ে যান আপনি, আরো 5000 ভোট নিয়ে তারপরে আপনার ক্লেম জাস্টিফাই করেন। আরো 5000 ভোট আপনারা দিয়ে দিলেও তো আপনি এটাকে ফেস করতে পারবেন না, মানে আপনি তার অর্ধেক ভোট পাইছেন।
বা অর্ধেক ভোটও পান নাই, অর্ধেকের তো কম ভোট পাইছেন। তাইলে কি কি ক্লেম আনলেন? হ্যাঁ, আপনি এই শিক্ষার্থীদেরকে বিতর্কিত করলেন যারা নিজ আঙ্গুলের ছাপে ব্যালেটে প্রমাণ করেছে, তাদেরকে আপনি এই মানে তাদের উপর আস্থা হারালেন এবং তাদের ভিতরে অবিশ্বাস তৈরি করলেন। কিন্তু তারা কারো কারো খায়ও না, কারো পড়েও না, তারা যেটা বুঝেছে সঠিক বলে মেনেছে সেটাই তারা করেছে। কিন্তু আপনারা ওই অতীতের যে অপসংস্কৃতি, যে নির্বাচনের শেষের দিকে এসে আমার মন মতো হয় নাই, আমি মানি না, আমি ভোট প্রত্যাখ্যান করলাম, সেইখানেই আছেন, সেইখানেই থাকবেন। কারণ আপনারা অতীতের সেই রেশুই ধরে আছেন। আপনারাও জানতেন যে ছাত্র শিবির এখানে এরকমই পারফর্ম করবে, তারপরও খামাখা কিছু ক্লেম এনে তাদেরকে একটু বিতর্কিত করার চেষ্টা করতেছেন। এতে করে আপনাদের আরো আস্থাহীনতার সংকট তৈরি হবে, আপনাদের কথাই মানুষ শুনবে না, ছাত্ররা আপনাদের ভিতরে আরো অবিশ্বাস তৈরি করবে। কি বলছি বুঝছেন তো? যাই হোক, আমি এই নির্বাচনের এই জয়ে যারা জয়ী হয়েছে তাদেরকে কনগ্রাচুলেশন জানাই। যদিও আমার ডিমান্ড কিন্তু শিবির ছিল না, আমি কেনই জানি মোল্লা বিনিয়ামিনের ভালো ভোট পাওয়ার কথা ছিল, এটা আমার মনে হয়েছিল। আমার অ্যানালাইসিস মাঠে মারা গেছে, ব্যাপকভাবে মাঠে মারা গেছে। মানে আমি যা যেইভাবে ভেবেছি টোটালি সেটা সেইভাবে হয়নি। আমি ভেবেছি মোল্লা বিনিয়ামিন 1-2-এর ভিতরে থাকবে, কিন্তু সেটা থাকে নাই, সে 4-5-এর ভিতরেও থাকে নাই। কেন থাকে নাই জানি না, হয়তোবা সে রিচ করতে পারেনি প্রতিটা স্টুডেন্টের কাছে। কিন্তু আমি কিন্তু ছাত্র শিবিরদেরকে একবারে মানে প্রেফার করিনি তাদেরকে, হ্যাঁ, কিন্তু তারা হয়েছে, ছাত্ররা ভালো মনে করেছে, তারা হয়েছে, তবে তারা হওয়াতেই হয়তো ভালো হয়েছে। দ্বিতীয় যে কথাটা বলবো, ছাত্র দলও এবং যেসব দল যেসব সংগঠন হেরে গিয়েছে, আসলে ডাকসুতে হারার কিছু নয়, আপনারা সবাই জিতেছেন। যেহেতু একটা সুন্দর নির্বাচন আপনারা করতে পেরেছেন, তার মানে আপনারা জিতেছেন। আপনাদেরকে সবাই তো জিতা সম্ভব না, সবাই জিতবেনও না, কেউ না কেউ জিতবে, কেউ না কেউ হারবে। কিন্তু নির্বাচন প্রত্যাখ্যান করা, ভোট প্রত্যাখ্যান করা, এটা প্রিভিয়াস ওই ঘটনাগুলোকেই সামনে নিয়ে আসে। এই জায়গা থেকে বেরিয়ে আসা উচিত। তবে বাম সংগঠন বা ওবামা এবং কি এই উমামা ফাতেমা যারা এই নির্বাচনের কাছাকাছি মানে ভোট কম পেয়েছে, তারা এটাকে কংগ্রেচুলেশন জানাইছে, এটা ভালো লাগছে। তো যাই হোক, ছাত্র শিবিরের জয়ে, ছাত্র শিবির হোক আর যে হোক, যারা জয়ী হয়েছে তাদেরকে অবশ্যই কংগ্রেচুলেশন জানাই। তারা ডাকসুকে একটা সুন্দর ডাকসু, তারা তাদের প্রতিনিধিদের কাছে যে কমিটমেন্ট দিয়ে এসেছিল যে আমরা এমন ডাকসু করতে চাই, আবার তাদের এই ভোটাররা তাদের কাছে বলছে যে আমরা এমন ডাকসু চাই, তো সেই রকম ডাকসু তারা দিতে পেরেছে কিনা বা মানে দিতে পারবে কিনা, সেই কমিটমেন্টের জায়গা তাদের নিশ্চয়তা দেওয়া উচিত। কারণ তারা তো মানে তারা তো কমিটমেন্ট দিয়ে আসছে।
বা হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে তাদের এখন মনোযোগ দেওয়া উচিত তাদের ইশতেহারের দিকে, তারা কি কি বলেছিল, তারা ভোটারদের কাছে কি কি কমিটমেন্ট করে আসছে। আমি বিশ্বাস করি ছাত্র শিবিররা তাদের পরিপূর্ণ কমিটমেন্ট মানে ফিল আপ করতে পারবে। কারণ হলো যে ছাত্র শিবিরের আপনি তো অবশ্যই তার দুর্নীতি, স্বজনপ্রীতি, নারীবাজি এগুলার ক্লেম কোনোদিনও আনেন নাই তার ব্যাপারে। যদি এনেও থাকেন সেটা আপনার ক্ষোভের বশে আনছেন, কিন্তু তাদের ব্যাপারে আপনার একটাই ক্লেম, সে ৭১ সালে তার বাপ চাচারা বাপদাদারা ওই স্বাধীনতা বিরোধী ছিল। এখন তার কি করা আছে ভাই? মনে করেন আমার বাবা স্বাধীনতা বিরোধী ছিল, দেশ বিরোধী ছিল, আমার কি করার আছে? আমার কি কিছু করার আছে? আমার কোনো দায় আছে এখানে? দায় নাই। তো যাই হোক, <clears throat> সেই ক্ষেত্রে ছাত্র শিবিরের যে ফলাফল এটা খুবই উল্লেখযোগ্য এবং একটা খুব গুরুত্বপূর্ণ ডাকসু হয়েছে, আনন্দময়, যেখানে সকল প্রায় ৮০% ভোটার উপস্থিতি ছিল। তারা দূর দূরান্ত থেকে এসে ভোট প্রয়োগ করেছে। ভোট প্রয়োগের পরে প্রতিনিধিরা, ভোটাররা ধারাবাহিকভাবে তাদের কমেন্টস করেছে যে তারা দে are very happy, মানে সার্বিক পরিস্থিতির জন্য তারা খুবই খুশি। তো সেই পরিস্থিতি সেই নির্বাচনটা হয়েছে, ভোট গ্রহণ এখন শেষ হয়েছে, ফলাফল প্রকাশ চলছে। আমি শুধু তিনটা পোস্ট নিয়েই কথা বললাম, বিপি, জিএস, এজিএস, যেখানে তিনজনই ছাত্র শিবিরের প্রতিনিধি বেরোয়েছে এবং কি পুরো প্যানেলের খবর আমি বলতে পারি না এখনো, এটা হয়তো আপনারা পর্যায়ক্রমে জানতে পারবেন। তবে ডাকসুর যে কমিটমেন্ট ছিল শিবিরের কাছে শিক্ষার্থীদের, সেটা বাস্তবায়ন করা এখন মূল টার্গেট। এবং কি এই ছাত্র শিবির থেকে শুরু করে বুয়েটে আপনারা দেখেছেন ছাত্র শিবিরদের জয়ের ফলে তারা নামাজরত বা সিজদারত ছিল, ছাত্র শিবিরের ছেলেরাও তারা কান্না জড়িত, কান্নায় ভেঙে পড়েছে। এগুলো আসে আমাদের এই রাজনীতিতে আমরা খুব কম দেখি। যাক, এটা একটা ভালো লাগা। আমরা চাই যে যারা এই রাজনীতিতে আছেন তারা সহিংসতা রাজনীতি ভুলে এই সহিষ্ণুতার রাজনীতি, অর্থাৎ অপরকে সহ্য করার যে রাজনীতি, অপরকে স্পেস দেওয়ার যে রাজনীতি, ঠেলে খেলার যে রাজনীতি সেটা যেন না হয়, অপরকে স্পেস দেওয়ার যে রাজনীতি সেটা যেন হয়, এবং সকল মত পথের ছেলেরা এখানে পড়াশোনা করবে। প্রত্যেকটা একটা ছেলেও যদি থাকে সে ভিন্ন একটা মতাদর্শের, সেও তার মতাদর্শ প্রকাশ করতে পারবে, তার মতাদর্শ চর্চা করতে পারবে, অন্য কেউ তার বাধা হবে না। এমন একটা রাজনীতি ডাকসুতে থাকা চাই। ডাকসুর ছাত্র সংসদ যারা হয়েছেন তারা আশা করি এই দাবিগুলোর ব্যাপারে মানে যত্নশীল থাকবেন। আর বাকি জানি না তারা কি কি কমিটমেন্ট দিয়ে শিক্ষার্থীদের কাছে ভোট নিয়েছেন, ভোট চেয়েছেন। শিক্ষার্থীদের সেই কমিটমেন্ট মানে কমিটমেন্টের জায়গাটায় যেন তারা বদ্ধপরিকর থাকে, এই জায়গাটা যেন তাদের শেষ না হয়। আর এবং আমি এটাও আশা করি হয়তো জাকসু রাকসু খুব রিসেন্ট নির্বাচন, সেসব জায়গায় ছাত্র শিবিরের সম্ভবত এরকম বিজয় হবে, আমার একটা ধারণা এখন। তো সর্বোপরি সব জায়গায় সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি এবং কি ভালো নির্বাচন হবে।
যারা শিক্ষার্থীরা যাদেরকে পছন্দ করবে তারাই যেন বেরিয়ে আসে, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।